বাড়ির অন্দরের জিনিসপত্র যেমন বাস্তু নির্দেশ করে, তেমনি বাড়ির চারিপাশে থাকা নানান গাছপালাও বাস্তুদোষের কারণ হয়ে দাঁড়ায়। আম, জাম, কাঁঠাল থাকাটাও বাস্তুর কারণ হয়ে দাঁড়াতে পারে। আর গরমকাল মানেই আম, জাম, কাঁঠাল, তরমুজের মতো রসালো ফলের মরশুম। বাস্তু বলছে, বাড়িতে বা বাড়ির চারিপাশে কাঁঠাল গাছ যদি থাকে তাহলে তা মোটেও মঙ্গল নয়। বাড়ির চারিপাশে আম, জাম, কাঁঠাল ফলের গাছ থাকা ভালো, কিন্তু বাস্তু হিসেবে কাঁঠাল গাছ সুবিধাজনক নয়। বাড়ির কোন দিকে কাঁঠাল গাছ দ্রুত কেটে ফেলে দেওয়া উচিত তা বাস্তুশাস্ত্র মেনে চলুন। গ্রীষ্মের অন্যতম ফল হলো কাঁঠাল। এটি এমন একটি ফল যা কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায় এবং দুই অবস্থাতেই দু রকমের স্বাদ। কাঁচা অবস্থায় এটি সবজি, এঁচোড় এবং পাকা হয়ে গেলে হয়ে যায় কাঁঠাল ফল। যদি বাড়ির পূর্ব দিকে একটি কাঁঠাল গাছ থাকে তাহলে তা স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এই দিকটি হলো সূর্য দেবতার দিক। উত্তর দিকে কাঁঠাল গাছ লাগালে পরিবারের সুখ শান্তি নিশ্চিত হবেই হবে। এছাড়া বাড়িতে যদি কোনো কাঁঠাল গাছ থাকে তবে আজই কেটে ফেলুন, না হলে গোটা সংসারের জন্য সমস্যা তৈরি হতে পারে। বাস্তুদোষের কারণে সংসার ছারখার হতে পারে, অর্থাভাব, নিত্য কলহ চলতেই থাকবে। বিশেষজ্ঞদের মতে এঁচোড় বা কাঁঠালে একাধিক পুষ্টিগুণ থাকলেও সকলের জন্য এটা উপকারী নাও হতে পারে। কয়েকটি শারীরিক সমস্যা থাকলে পাকা এঁচোড় অর্থাৎ কাঁঠাল খাওয়া একেবারেই উচিত নয়, হতে পারে মারাত্মক। কাঁঠাল গাছ সবসময় ঘর থেকে অন্তত 10 ফুট দূরে পোতা উচিত। তবে মাটিতে পোতার আগে অবশ্যই মনে রাখতে হবে সর্বদা বাড়ির উত্তর পশ্চিম দিকে থাকা উচিত। বাস্তু অনুসারে এদিকে বসানো হলে সম্পদ সমৃদ্ধির সঙ্গে জড়িত, তাই এই দিকে কাঁঠাল গাছ লাগালে আর্থিক লাভ হবে। বাড়ির অন্দরের জিনিসপত্র যেমন বাস্তু নির্দেশ করে, তেমনি বাড়ির চারিপাশে থাকা নানান গাছপালাও বাস্তুদোষের কারণ হয়ে দাঁড়ায়। আম, জাম, কাঁঠাল থাকাটাও বাস্তুর কারণ হয়ে দাঁড়াতে পারে। আর গরমকাল মানেই আম, জাম, কাঁঠাল, তরমুজের মতো রসালো ফলের মরশুম। বাস্তু বলছে, বাড়িতে বা বাড়ির চারিপাশে কাঁঠাল গাছ যদি থাকে তাহলে তা মোটেও মঙ্গল নয়। বাড়ির চারিপাশে আম, জাম, কাঁঠাল ফলের গাছ থাকা ভালো, কিন্তু বাস্তু হিসেবে কাঁঠাল গাছ সুবিধাজনক নয়। বাড়ির কোন দিকে কাঁঠাল গাছ দ্রুত কেটে ফেলে দেওয়া উচিত তা বাস্তুশাস্ত্র মেনে চলুন। গ্রীষ্মের অন্যতম ফল হলো কাঁঠাল। এটি এমন একটি ফল যা কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায় এবং দুই অবস্থাতেই দু রকমের স্বাদ। কাঁচা অবস্থায় এটি সবজি, এঁচোড় এবং পাকা হয়ে গেলে হয়ে যায় কাঁঠাল ফল। যদি বাড়ির পূর্ব দিকে একটি কাঁঠাল গাছ থাকে তাহলে তা স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এই দিকটি হলো সূর্য দেবতার দিক। উত্তর দিকে কাঁঠাল গাছ লাগালে পরিবারের সুখ শান্তি নিশ্চিত হবেই হবে।
এছাড়া বাড়িতে যদি কোনো কাঁঠাল গাছ থাকে তবে আজই কেটে ফেলুন, না হলে গোটা সংসারের জন্য সমস্যা তৈরি হতে পারে। বাস্তুদোষের কারণে সংসার ছারখার হতে পারে, অর্থাভাব, নিত্য কলহ চলতেই থাকবে। বিশেষজ্ঞদের মতে এঁচোড় বা কাঁঠালে একাধিক পুষ্টিগুণ থাকলেও সকলের জন্য এটা উপকারী নাও হতে পারে। কয়েকটি শারীরিক সমস্যা থাকলে পাকা এঁচোড় অর্থাৎ কাঁঠাল খাওয়া একেবারেই উচিত নয়, হতে পারে মারাত্মক। কাঁঠাল গাছ সবসময় ঘর থেকে অন্তত 10 ফুট দূরে পোতা উচিত। তবে মাটিতে পোতার আগে অবশ্যই মনে রাখতে হবে সর্বদা বাড়ির উত্তর পশ্চিম দিকে থাকা উচিত। বাস্তু অনুসারে এদিকে বসানো হলে সম্পদ সমৃদ্ধির সঙ্গে জড়িত, তাই এইদিকে কাঁঠাল গাছ লাগালে আর্থিক লাভ হবে।